এই দেখেন ভাই, মানে আমার অবস্থা দেখেন, আমি কোন জায়গায়, মানে এই নিচ দিয়ে এই নিচ দিয়ে আইছি, আর এটা হলো ঝর্ণা। ওয়াও, এখনো ভাই অনেক আছে ওইদিকে, মানে আমার ভয় লাগতেছে, কিন্তু ভয় পাচ্ছি না। এখানেও মানুষ আসছে, আসে না যে তা না, এই যে দেখেন পুরোটাই। ভাই কি বলবো বলেন, এই যে ঝর্ণা যে ওই দেখেন দেখা যাচ্ছে ভাই, দেখেন একদম ভাই, আর যাওয়া সম্ভব না, আর যাবো না, আর মানে বোঝা হয়ে গেছে ভাই এটা প্রাকৃতিক ঝর্ণা, বা আর যাওয়া সম্ভব না ভাই। আমার এন্টি ফুল আমার জন্য অপেক্ষা করতেছে, অনেক সময় এমনি ওয়েস্ট করে ফেলছি, ও টেনশনে পড়ে যাবে ভাই। পরিশেষে আমার গন্তব্য এখানেই শেষ ভাই। পাহাড়ে ঘেরা আসলে সত্যি বিষয়টা রোমাঞ্চকর ছিল। এখন চলে যাচ্ছি।